সম্মানিত দর্শক, এই যে আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। যে সকল মৎস্য খামারি ভাইয়েরা পাঙ্গাস মাছের কালচার করেন, সরাসরি পোনা মাছ মজুত করে রাখতে চান, তাহলে অবশ্যই এই মাছগুলি আপনারা চাইলে নার্সিংয়ে রাখতে পারেন। তারপর এই মাছগুলি কিছুদিন পরে আপনি কালচারে সরাসরি ছেড়ে দিতে পারবেন। এছাড়াও আপনারা যারা সরাসরি কালচারে ছাড়ার জন্য 1 কেজিতে 15 থেকে 16 পিস এরকম সাইজের যারা খুঁজেন সরাসরি কালচারে দেওয়ার জন্য, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলি নিতে পারবেন, যা আপনি নিয়ে সরাসরি কালচারে ছেড়ে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন, একদম অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, যেগুলি বলে জাতের বলা হয়। এই মাছগুলি একদম পুকুরে ছাড়ার পর মাত্র 4 মাসে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। এর পাশাপাশি আপনি পাঙ্গাস মাছের সাথে অ্যাড করে ছাড়ার জন্য দেশি মাগুর মাছের পোনা ছাড়তে পারেন। এই মাছগুলি কেজিতে 2000 পিস। আপনি চাইলে দেশি শিং মাছ কিংবা দেশি মাগুর মাছ এই পাঙ্গাস মাছের কালচারের সাথে ছাড়তে পারেন। আপনারা যারা এর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খোঁজেন, 1 কেজিতে 600 থেকে 700 পিস, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছগুলি হচ্ছে কেজিতে 600 পিস। এর পাশাপাশি আমাদের এখানে ছোট বড় যে কোনো সাইজের, যে কোনো মাঝারি সাইজের পোনাও আমাদের কাছে রয়েছে। সম্পূর্ণ মাছগুলি কিন্তু হরমোন ট্রিটমেন্ট করা, 28 দিন কমপ্লিট করা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের মধ্যে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন এগুলি 1 কেজিতে 2000 পিস, সম্পূর্ণ মাছ হরমোন খাওয়ানো। এর পাশাপাশি রয়েছে গ্লাস কাপ মাছের পোনা, যেগুলি পুকুরে অবঞ্চিত লতাপাতা ও কুচিরে পেনা ঘাস খেয়ে থাকে। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন পুকুরে নিচ স্তরে জমে থাকা যেরকম পাতা কিংবা শ্যাওলা জমে থাকে এই ব্রিকেট মাছের পোনা, এগুলি কিন্তু পুকুরে দ্রুত বড় হয়। আপনারা এই মাছগুলি যে কোনো মাছের সাথে অ্যাড করে ছাড়তে পারেন। এগুলি মধ্যস্তরের মাছ, এগুলি নিচস্তরেও খাবার খায় এবং কি মধ্যস্তরে এগুলি ভেসে বেড়ায়, ফলে এই মাছগুলি দ্রুত বড় হয়ে যায়। আর ব্রিকেট মাছ কিন্তু বাজারে ব্যাপক চাহিদা এবং কি সকল শ্রেণীর মানুষদের কাছে পছন্দের একটি মাছ ব্রিকেট মাছ। ব্রিকেট মাছ, সিলভার কার্প মাছ, এর পাশাপাশি বাংলা কার্প জাতীয় যে কোনো ধরনের মাছের পোনা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে।